Bengali guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমি আলোচনা করতে চলেছি রবীন্দ্র সাহিত্য সম্ভারের নাম পরিবর্তন সংক্রান্ত বিষয় নিয়ে। তোমরা জানো SLST বা Madrasa এই পরীক্ষাতে রবীন্দ্র সাহিত্যের নাম পরিবর্তন সংক্রান্ত একটি প্রশ্ন আসতেই পারে। 2016 সালের SLST প্রশ্নপত্র যদি আমরা লক্ষ্য করি তাহলেও দেখব এখান থেকে একটি প্রশ্ন কিন্তু এসেছিল। তাই বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি করার উদ্দেশ্যে আমাদের এই বিষয়গুলো পড়ে রাখতে হবে। চলো তাহলে শুরু করি আজকের আলোচনা। দেখো, আজকের আলোচনা মূলত শুরু করব উপন্যাস সমগ্র দিয়ে। তোমরা জানো রবীন্দ্রনাথের উপন্যাসগুলোর বেশ কিছুর পূর্ব নাম ছিল, তা রবীন্দ্রনাথ পরিবর্তন করে বর্তমান নামটি রেখেছেন। কি সেগুলো দেখো, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। চোখের বালি। আচ্ছা, চোখের বালি উপন্যাসের পূর্ব নাম কি ছিল? উত্তর হচ্ছে বিনোদিনী। আর চতুরঙ্গ উপন্যাসের পূর্ব নাম দামিনী। যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম তিন পুরুষ। শেষের কবিতা উপন্যাসের পূর্ব নাম মিতা। তাহলে রবীন্দ্র উপন্যাসের যে পূর্ব নাম বা নাম পরিবর্তন তোমরা কিন্তু খুব সহজে মনে রাখতে পারবে। এই চারটেকে একটু ভালো করে দেখে রাখবে। তাহলে আমরা চলে যাচ্ছি পরের অংশে। পরের অংশে দেখো রবীন্দ্র গল্পের নাম পরিবর্তন। এই যে রবীন্দ্রনাথের ঘোড়া নামে একটি গল্প পাচ্ছি, এর পূর্ব নাম কি ছিল? মুক্তির ইতিহাস। প্রথম শোক, এই গল্পের পূর্ব নাম কথিকা। প্রগতি সংহার, এই ছোট গল্পের পূর্ব নাম কাপুরুষ। খোকাবাবুর প্রত্যাবর্তন, এই গল্পটির পূর্ব নাম খোকাবাবু। রামকানাইয়ের নির্বুদ্ধিতা, এই গল্পটির পূর্ব নাম সাক্ষী। তাহলে দেখো এই যে রবীন্দ্র গল্পের যে নাম পরিবর্তন, এগুলো খুব সহজে আত্মস্থ করতে পারবে। দেখো রবীন্দ্র গল্পের এবার নাট্যরূপ দেখব। যেমন মুকুট গল্পটিকে তিনি মুকুট নামেই নাট্যরূপ দিয়েছিলেন। শেষের রাত্রি এই গল্পটিকে তিনি নাট্যরূপ দান করলেন গৃহপ্রবেশ নামে। কর্মফল গল্পটিকে নাট্যরূপ দান করলেন শোধবোধ নামে। একটি আষাঢ়ে গল্প অবলম্বনে রচনা করলেন তাসের দেশ নাটক। আর মুক্তির উপায় নাটক গল্প অবলম্বনে তিনি রচনা করলেন মুক্তির উপায় নাটক। তাহলে রবীন্দ্র গল্পের যে নাট্যরূপ দান সেগুলো আমাদের জানা হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে, রবীন্দ্র নাটকের নাম পরিবর্তন। আমরা যে নাটকগুলো এখন পড়ছি তার কিছু পূর্ব নাম ছিল, ঠিক উপন্যাসগুলোর মতো। যেমন একাদশ শ্রেণীর সিলেবাসে গুরু নাটকটি পাঠ্য রয়েছে, তোমরা জানো। এই গুরু নাটকের পূর্ব নাম কি? অচলায়তন। মুক্তধারা নাটকটি বিখ্যাত একটি রূপক সাংকেতিক নাটক, এই নাটকের পূর্ব নাম কি? পথ। রক্তকরবী নাটক একটি বিখ্যাত নাটক, এর পূর্ব নাম প্রথমে যক্ষপুরী, তারপরে নন্দিনী এবং পরবর্তীতে রক্তকরবী। আর চিরকুমার সভা যে নাটকটি পাচ্ছি তার পূর্ব নাম প্রজাপতির নিবন্ধ।
আর শেষ রক্ষা নাটকের পূর্ব নাম গোড়াই গলদ। আর কালের যাত্রা নাটকের পূর্ব নাম রথের রশি। তাহলে দেখো রবীন্দ্র নাটকের যে নাম পরিবর্তন সেগুলো দেখে নিলাম। এবার দেখব রবীন্দ্র নাট্য রূপান্তর। নলিনী নাটিকা অবলম্বনে তিনি রচনা করলেন মায়ার খেলা। রাজর্ষি উপন্যাস অবলম্বনে রচনা করলেন বিসর্জন নাটক। মুকুট গল্প অবলম্বনে রচনা করলেন মুকুট নাটক। বউ ঠাকুরানী হাট উপন্যাস অবলম্বনে রচনা করলেন প্রায়শ্চিত্ত। প্রায়শ্চিত্ত নাটক অবলম্বনে তিনি রচনা করলেন পরিত্রাণ। আর শারদোৎসব নাটক অবলম্বনে তিনি করলেন ঋণ শোধ। তাহলে দেখো রবীন্দ্র যে নাট্য রূপান্তর প্রক্রিয়া তার মধ্যে কিছুটা অংশ দেখলে, এবার পরের অংশটুকু দেখো। শেষের রাত্রি গল্প অবলম্বনে তিনি রচনা করলেন গৃহপ্রবেশ। কর্মফল গল্প অবলম্বনে শোধবোধ। প্রজাপতির নিবন্ধ অবলম্বনে চিরকুমার সভা। গোড়াই গলদ নাটক অবলম্বনে শেষ রক্ষা। রাজা রানী নাটক অবলম্বনে তপতি। রথের রশি নাটিকা অবলম্বনে কালের যাত্রা। তাহলে রবীন্দ্র যে নাট্য রূপান্তর এগুলো আমরা দেখছি। আরো কিছু দেখো, একটি আষাঢ়ে গল্প অবলম্বনে তাসের দেশ। ললাটের লিখন গল্প অবলম্বনে বাঁশরী। তবে এই যে ললাটের লিখন গল্পটা এটা কিন্তু অপ্রকাশিত, ভালো করে মাথায় রাখবে। আচ্ছা, এরপর দেখবো মুক্তির উপায় গল্প অবলম্বনে মুক্তির উপায় নাটক। আর পূজারিণী কবিতা অবলম্বনে তিনি রচনা করলেন নটির পূজা। তাহলে দেখো এই যে রবীন্দ্র নাট্য রূপান্তর প্রক্রিয়া তা কিন্তু আমরা দেখে নিলাম। এবার দেখবো প্রবন্ধ। রবীন্দ্রনাথের একটি প্রবন্ধের নাম পরিবর্তন হয়েছিল প্রবন্ধ গ্রন্থের, যেটা পঞ্চভূত, বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ। এই পঞ্চভূত প্রবন্ধ গ্রন্থের পূর্ব নাম ছিল পঞ্চভূতের ডায়েরি। তাহলে দেখো অল্প সময়ে বা স্বল্প সময়ে তোমাদের সামনে রবীন্দ্র সাহিত্য সম্ভারের নাম পরিবর্তন বা নাট্য রূপদান সংক্রান্ত যে বিষয়গুলো তুলে ধরলাম, আশা করছি তা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথমবারের জন্য আমার এই চ্যানেলের ক্লাসটিকে দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিনে তোমরা এই চ্যানেলে বাংলা বিষয়ের খুঁটিনাটি বিষয় পেয়ে যাবে। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।